রানিং আপনার।
পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি প্রণাম করেন। জোরাত করেন। নম তদ্বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সুরয় দেবীব চক্ষু রাততম প্রণাম করেন। আতপ সাল দুর্বলন, আতপ সাল দুর্বলন। নম স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নস্রাক্ষ পরিষ্টার নামে স্বস্তি ন বৃহস্পতি দধাতু নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। জোরাত করেন। নম সূর্যসম যমকাল সন্দেবতা নভক্ষপা প্রবণ বিকৃতি ভূমি রাগসং খস্রমরা ব্রাহ্মণ শাসন মাস্থায় কল্পদ্ধ নিহ অমারম্ভে সুরয় ভগবত প্রণাম করেন। দুটো দুটো ফুল লন। লম্বোদর গজানন বিঘ্ন নাশ পরং দেবং হেনমহম প্রণামহম প্রণাম করেন। ফুল লন। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নব গ্রহে নম। আবার লন।
এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নব গ্রহবে নম। আবার এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশব তারেভ্যো নম। আবার পুষ্পে শ্রী গুরুবে নম। আবার এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে নম। দুরাচরণ ব্যক্তম যেন চরাচরম তৎপদম দোষকম্পায় মাং ভক্তা গৃহানার্ঘ দিবাকর নম। জবাকুষ্ম সংকাশং কাশ্যপীয়ম মহাদুতিম ধান্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম ফুল্লন। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুবে নারায়ণায় নম। আবলন এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণুবে নারায়ণায় নম। জোরাত করে নম, জোরাত করে বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে প্রণাম করেন ফুলন। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে নম শিবায় নম। আবার আবার এতে গন্ধপুষ্পে নম শিবায় নম। জোরাত করেন নম শিবায় শান্তায় করেন নেত্র সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে প্রণাম করেন ফুলন। এতে গন্ধপুষ্পে রুদ্রায় নম। আবার এতে গন্ধপুষ্পে যজ্ঞেশ্বরায় গোস্বামীভ্য নম। আবার এতে গন্ধপুষ্পে প্রজাপতয় নম। কিঞ্চিত মূল্যম শ্রী গুরুবে নম। যার যার টাকার উপরে দেন। আবার খুলন। এতে গন্ধপুষ্পে এতস্ময় বস্ত্রম কিঞ্চিত মূল্যম শ্রী গুরুবে নম। যেন তস্ময় শ্রী গুরুবে নম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। নম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তং প্রণমামি হরি। গন্ধপুষ্পে ব্রাহ্মণায় নম। আবালন এতে গন্ধপুষ্পে ব্রাহ্মণায় নম।
খুললেন। এতে গন্ধপুষ্পে এতস্ময় বস্ত্রম কিঞ্চিত মূল্যম ব্রাহ্মণায় নমঃ। আবার নেন। এতে গন্ধপুষ্পে এতস্ময় বস্ত্রম কিঞ্চিত মূল্যম ব্রাহ্মণায় নমঃ। আপনি ব্রাহ্মণায় নমঃ। আবার নেন। এতে গন্ধপুষ্পে এতস্ময় বস্ত্রম ব্রাহ্মণায় নমঃ। জোরাত করেন দুজনে। কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ প্রণাম করেন। থালটা দুই হাতে উঠান। দেওয়ার সময় করেন নমস্বস্তি নমস্বস্তি দেন। দুই পক্ষের সভাবরণ দেন। বস্ত্রম কিঞ্চিত মূল্যম সভাবরণায় নমঃ। আবার নেন। এতে গন্ধপুষ্পে এতস্ময় বস্ত্রম কিঞ্চিত মূল্যম সভাবরণায় নমঃ। জোরাত করেন। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ প্রণাম করেন। নমঃ। আবার নেন। এতে গন্ধপুষ্পে এতস্ময় বস্ত্রম কিঞ্চিত মূল্যম নারায়ণায় নমঃ। জোরাত করেন। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম তৈলক্ষ পূজিতে শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিঙ্কুরু গদাপানে নারায়ণ নমস্তুতে প্রণাম করেন।
ও থাক পারলে আনো না। না।
জোরাত করেন। নম সর্বমঙ্গল, নম সর্বমঙ্গল
কি কি?
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে প্রণাম করেন। আপনাকে দুই পক্ষের কি মাতুল বরণ আছে? তাহলে মাতুল বরণ থাকলে আপনারা মাতুল বরণ যদি মামা এসে থাকে তাহলে বরণ করাই দেন। নম। আবার নেন। এতে গন্ধপুষ্পে যুগ্ন বরায় বস্ত্রায় নম। জামার হাতে দেন। দেওয়ার সময় কইন নম সাধু ভবনাস্তাম।
একটু তাকান এদিকে।
আপনি কইন নম সাধব মাসে।
নম সাধু মাসে।
আপনি কইন নম অর্চয়স্য ভবন্তু। আপনি কইন নম অর্চয়।
নম অর্চয়।
জামাইয়ের হাতে ছেড়ে দেন ওটা। আপনি ধরে রাখেন, জামাইয়ের গিরা ধরেন, জামাইয়ের গিরা শোন বাম হাত দিয়ে।
বাদ।
তৎসদ্য অদ্য শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী মান্তিথু কার্তিক গোত্রেশ্য পরশুরামচন্দ্র মালদাস্য পপুত্রী কার্তিক গোত্রেশ্য বেজবাসীচন্দ্র মালদাস্য পপুত্রী কার্তিক গোত্রেশ্য নগরবাসীচন্দ্র মালদাস্য পপুত্রী কার্তিক গোত্রেশ্য মনমোহনচন্দ্র মালদাস্য পপুত্রী কার্তিক গোত্রেশ্য আকালীচন্দ্র মালদাস্য পপুত্রী কার্তিক গোত্রেশ্য রামকৃষ্ণচন্দ্র মালদাস্য পুত্রী কার্তিক গোত্রয়া তিথি মালদাসী কন্যাং মানতিথু কার্তিক গোত্রেশ্য রামকৃষ্ণচন্দ্র মালদাস্য শ্রী বিষ্ণুর প্রীতিকাম গোত্রেশ্য আজলাম্বরচন্দ্র মালদাস্য পপুত্রী কার্তিক গোত্রেশ্য বেজবাসীচন্দ্র মালদাস্য পপুত্রী কার্তিক গোত্রেশ্য নগরবাসীচন্দ্র মালদাস্য পপুত্রী কার্তিক গোত্রেশ্য মনমোহনচন্দ্র কার্তিক গোত্রেশ্য রামকৃষ্ণচন্দ্র মালদাস্য পুত্রী কার্তিক গোত্রয়া তিথিমালদাসী কন্যাং শুভ বিবাহ এনাং সাতসাদিতা শালঙ্কৃতা কন্যা ওই ধাতবে তুভ্যমহম সম্প্রদতে। গিরার উপরে দিয়ে দেন।